কিম তার স্বামী মাইকের জন্য সালাদ কাটছেন। সে যে সবজি কাটছে তার ভিতরে একটি বিপজ্জনক পোকা আছে তা সে জানে না। এখন খাওয়ার পর মাইক সোফায় বসলে প্রচণ্ড ব্যথা অনুভব করেন। কিম ডাক্তারকে কল করতে চায়, কিন্তু মাইক তাকে বাধা দেয়। সে মনে করে এটা শুধু পেটে ব্যথা। পরের দিন মাইক যখন পার্টিতে থাকে তখন সে আবার পেটে অসহ্য ব্যথা অনুভব করে। সে ওয়াশরুমে যায়, আয়নার দিকে তাকায় আর তার নাক দিয়ে অনবরত রক্ত পড়ছে। সে অনুভব করে যে তার সাথে কিছু একটা হয়েছে। রক্ত পরিষ্কার করার পর তিনি আবার পার্টিতে যোগ দিতে যান। এখন সে সবার সাথে ড্রিঙ্ক করছে। তখনই তার নাক দিয়ে তার গ্লাসে রক্ত পড়তে থাকে। তার মাথায় প্রচণ্ড ব্যথা হচ্ছে, যেন ভিতর থেকে অনেক পোকা তাকে খেয়ে ফেলছে। হ্যাঁ, সে নিচে পড়ে। এখন তার মাথা চিরে সব পোকা বেরিয়ে আসছে। পার্টিতে উপস্থিত মহিলারা মাইকের অবস্থা দেখে চিৎকার করতে শুরু করে। এখন অ্যাম্বুলেন্স মাইকের লাশ নিয়ে যায়। পুলিশ অফিসার যা ঘটনাস্থলে পাওয়া পোকার দিকে তাকায়, সে এগুলো একজন প্রফেসরের কাছে নিয়ে যায়। অধ্যাপক তাদের গভীরভাবে দেখেন এবং মাইক্রোস্কোপের মাধ্যমে স্টাডি করেন। গভীরভাবে অধ্যয়নের পর অধ্যাপক অবাক হয়ে বলেন যে পোকামাকড়গুলি নিঃশব্দ হয়ে গেছে। তারা এখন শুধু রক্তপান করতেই পছন্দ করে না, বরং তাদের প্রজনন ক্ষমতাও বহুগুণ বেড়ে গেছে এবং সবচেয়ে বিপজ্জনক বিষয় হলো এখন সবার ঘরেই পানির লাইনে এদের পাওয়া যাবে। এখন বিষয়টি গভীরতা জেনে জ্যাক সঙ্গে সঙ্গে স্বাস্থ্য দপ্তরে পৌঁছে যান। তিনি রূপান্তরিত পোকা সম্পর্কে পরিচালককে বলেন এবং পরিস্থিতির অবনতি রোধ করতে অবিলম্বে পানি সরবরাহ বন্ধ করতে বলেন। এই বৃদ্ধ লোকটি একটি ক্যান খোলে যেখানে সে একই পোকা উপস্থিত আছে, কিন্তু হঠাৎ এই সময় একটি পোকা তার হাতে শক্ত করে কামড় দেয়। সে তার সমস্ত শক্তি দিয়ে গ্লোভস খুলে ফেলার চেষ্টা করে। এখন সে ঘাবড়ে যায় এবং টেবিলের উপর তার হাতে আঘাত করতে থাকে। কিছু প্রচেষ্টার মাধ্যমে গ্লোভসের ভিতরে পোকামাকড়গুলি ধ্বংস করা যায় কিনা, এই সত্ত্বেও পোকার উপর কোনো প্রভাব পড়ে না। এখন সে কাছাকাছি গাছের দিকে পড়ে থাকা কাচের দিকে তাকায়। সে দ্রুত এটি তুলে নেয় এবং এটি থেকে গ্লোভসটি কাটার চেষ্টা করে, কিন্তু হায়, এই গ্লোভসগুলির গুণমান এত ভালো ছিল যে অনেক চেষ্টার পরেও তিনি গ্লোভস খুলতে পারেন না এবং এখন বেশি ব্যথার কারণে ব্লাডের ভারসাম্য বিঘ্নিত হয় এবং সে সেলফের নিচে চাপা পড়ে যায়। আর একই সঙ্গে তার হাতে একটি কুড়ুল লেগে যায়। তিনি তার জীবন বাঁচাতে একটি বড় পদক্ষেপ নিতে চলছেন। সেই কুড়ুল দিয়ে নিজের হাত কাটতে শুরু করে। তার চিৎকার শুনে তার স্ত্রী তার কাছে ছুটে আসে, কিন্তু সে যখন সেখানে পৌঁছয় ততক্ষণ পর্যন্ত বৃদ্ধ তার হাত কেটে ফেলেছে। কিন্তু দুর্ভাগ্যবশত বৈদ্যুতিক তারে আগুন ধরে যায়, যা পাশেই পড়ে থাকা জ্বালানি ট্যাঙ্কে পৌঁছে যায় এবং বড় বিস্ফোরণ ঘটে। একই রাতে এক মাতাল লোক নেশা অবস্থায় তার বাড়িতে আসে। তার কুকুর ক্রমাগত ঘেউ ঘেউ করতে থাকে। এখন মাতাল তাকে বাড়ির বাইরেই রেখে দরজা বন্ধ করে দেয়। ভিতরে এসে সোফায় বসে। তখনই হঠাৎ সে চিৎকার শুরু করে।
No! No! Get out of it! No, not me! No!
এখন পরের দিন জ্যাক ঘটনাস্থলে গিয়ে দেখতে পান যে লোকটিকে পোকামাকড় দ্বারা বাজেভাবে কামড়েছে এবং বাড়ির মেঝেতে আঠালো তরল পদার্থ ছড়িয়ে পড়েছে। এটি একটি জঘন্য জোঁকের মতো পোকা। এটি মানুষের দেহে ফুটো করে প্রবেশ করে। এই পোকামাকড় নির্মূল করার জন্য অধ্যাপক একটি ঔষধ প্রস্তুত করেন যা এই পোকাগুলোকে মেরে ফেলতে পারবে। তবে শহরে এখন অনেক রূপান্তরিত পোকা রয়েছে। তাদের সবাইকে নির্মূল করতে হলে আমাদেরকে তাদের আস্তানায় আক্রমণ করতে হবে। এখন বিশেষজ্ঞরা তা খুঁজে বের করছেন। এই পোকারা শহরের ক্যাম্পেই আছে। জ্যাক নায়কদের এক জায়গায় জড়ো করে এবং তাদের উপর প্রফেসরের তৈরি রাসায়নিক লাগানোর পরিকল্পনা করে, কিন্তু তারা প্রবেশ করার সাথে সাথে জোকের এক বিশাল সৈন্য তাদের পথ বন্ধ করে দেয় এবং তখন জ্যাক একটি ধারণা পায় যে পরিষেবার মধ্যে দিয়ে যাওয়া হাই টেনশন তারকে পুড়িয়ে দেয়। শক্তিশালী বৈদ্যুতিক প্রবাহের কারণে পোকাগুলো পটপট করে শব্দ করে মারা যেতে শুরু করে। তারা আরও গভীরে যায় এবং অবশেষে তারা পোকামাকড়ের আসল আস্তানা খুঁজে পায়। জ্যাক তাতে মাংসের টুকরো ফেলে দেয়, যার কারণে সেখানে সব পোকা জড়ো হতে থাকে। এখন জ্যাক অধ্যাপককে পথ খোলার জন্য সাহায্য করতে বলে। জ্যাক তার সাথে যোগাযোগ করে। প্রফেসর ট্রাকে ওয়ালেসটি রেখে গেছে, তার কথা শোনে না। এখন প্রফেসরের সঙ্গে কোনো যোগাযোগ নেই, এখন তাকে অন্য পথ খুঁজতে হবে। জ্যাকের সঙ্গে একটি লোহার দরজা খুঁজে পায়, যেটি দিয়ে তারা বাইরে বের হতে পারবে। তারা অনেক কষ্টে এটি খুললেও হঠাৎ তা থেকে প্রচুর পানি বেরিয়ে আসে, যার মধ্যে জ্যাকের সঙ্গী বাকরা পোকাদের এলাকায় চলে যায়। জ্যাক তাকে বাঁচানোর চেষ্টা করে, কিন্তু তার সঙ্গে তার থেকে অনেক দূরত্ব বেশি হয়ে গিয়েছিল। বাঘরা পোকাদের খাবার হতে চলেছে। জ্যাক দ্রুত পাইপের উপর উল্টো ঝুলে পড়ে এবং তার বন্ধুকে টেনে বের করার চেষ্টা করে, কিন্তু পোকামাকড়ের সংখ্যা অনেক বেশি এবং সব পোকা মিলে তাকে পানির ভিতরে টেনে নিয়ে যায়। এই যন্ত্রণা থেকে জ্যাক সরাসরি বেরিয়ে আসে এবং তাদের মূল আবাসস্থলের ভিতরে সমস্ত রাসায়নিক ফেলে দেয়। আগুন দ্রুত ছড়িয়ে পড়ে এবং সমস্ত পোকামাকড় পুড়িয়ে হত্যা করে। আর সিনেমাটি এখানেই শেষ হয়ে যায়।